শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি কাজী রওশনারা সাকি। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় দাঁড়িয়ে থাকা একটি বাসে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। এতে গাড়ির ভেতরে ঘুমন্ত অবস্থায় এক ব্যক্তি পুড়ে মারা গেছেন। গতরাত 3:15টার দিকে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, উপজেলার ভালুকজান এলাকায় একটি ফিলিং স্টেশনের সামনে আলম এশিয়া পরিবহনের একটি বাস দাঁড়িয়েছিল। বাসের ভেতরে ঘুমিয়েছিলেন ভালুকজান গ্রামের বাসিন্দা জুলহাস মিয়া। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, মুখোশ পরা তিনজন ব্যক্তি মাত্র 3 সেকেন্ডের মধ্যেই বাসে আগুন ধরিয়ে পালিয়ে যায়। এতে ভেতরে থাকা জুলহাস পুড়ে যান। নিহত ব্যক্তি বাসটির চালক ছিলেন বলে ধারণা করছে পুলিশ। জড়িতদের শনাক্তের কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে গতরাতে রাজধানীতে তিনটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। রায়েরবাগ, যাত্রাবাড়ি ও উত্তরায় তিনটি স্থানে বাসে আগুন দেওয়া হয়। এতে কেউ হতাহত হয়নি বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। রাতে রায়েরবাগে রাজধানী পরিবহনের একটি বাসে আগুন দেওয়া হয়। পরে যাত্রাবাড়িতে রায়দা পরিবহন ও ভোরে উত্তরায় আরেকটি বাসে আগুন দেওয়া হয়। পরে তা নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। বাসগুলো পার্কিং করা অবস্থায় ছিল। এই নিয়ে গেল 24 ঘন্টায় ঢাকায় অন্তত 6টি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটল। এদিকে রাতে বাংলা মোটরে এনসিপি কার্যালয় সহ আরও কয়েকটি স্থানে ককটেল বিস্ফোরণ হয়েছে। এ ঘটনায় সন্দেহভাজন 5 জনকে আটক করেছে পুলিশ। একজন গণধোলাইয়ের পর হাসপাতালে ভর্তি রয়েছে। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোন প্রক্রিয়ায় ফিরবে তা জানা যাবে 20 নভেম্বর। সকালে রায়ের দিন ধার্য করে আপিল বিভাগ। এর আগে দশম দিনের আপিল শুনানি শেষ হয়। সকাল 9:45টার দিকে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 7 বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে এ শুনানি হয়। আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ডক্টর শরীফ ভুইয়া। এর আগে গত 2, 4, 5, 6 নভেম্বর ও 23, 22, 28, 29 অক্টোবর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের টানা শুনানি হয়। গত 21 অক্টোবর নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের শুনানি শুরু হয়। 27 আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেওয়া হয়।
বিচারপতি ABM Khairul হকের রায়টি পূর্ণাঙ্গভাবে রিভিউ করার জন্য আবেদন করেছি এবং ইতিপূর্বে আমাদের সিনিয়র যেটা বলেছেন আমরাও বলেছি যে যেহেতু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সুতরাং এই রিভিউ অ্যালাউ হলে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরেও আলটিমেটলি সেটির অধীনে পরবর্তী নির্বাচন অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনের পরে নির্বাচন থেকে এই সংশোধনীটি কার্যকর হবে এমন একটা বক্তব্য আমরা আদালতের সামনে উপস্থাপন করেছি।
নির্বাচন পূর্ব সময়ে উপদেষ্টারা সরকারি তহবিলের অর্থ কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অনুদানের প্রতিশ্রুতি, অর্থ বরাদ্দ বা অবমুক্ত করতে পারবেন না। নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ভোটের প্রচারে পোস্টার ও ড্রোন ব্যবহারে। গতরাতে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন এসব বিধি নিষেধ জারি করে। সোশ্যাল মিডিয়ায় ভোটের প্রচারে কড়াকড়ি আরোপ, অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহারে বাধা, বিদেশে প্রচার, ড্রোন ব্যবহারে নিষেধাজ্ঞা সহ ভোটের সময় রাজনৈতিক দল ও প্রার্থীরা কি করতে পারবে এবং কি কি করতে পারবে না তা তুলে ধরা হয়েছে এই বিধিমালায়। প্রথমবারের মতো ভোটের প্রচারে পোস্টার ব্যবহার বন্ধ করা হলো। এছাড়া এক মঞ্চে প্রার্থীদের ইশতেহার ঘোষণা, আচরণবিধি মানায় দল ও প্রার্থীকে অঙ্গীকারনামা দেওয়ার বাধ্যবাধকতা রাখা হয়েছে। আচরণবিধি না মানলে সর্বোচ্চ ৬ মাসের কারাদণ্ড ও ১.৫ লাখ টাকা জরিমানা এবং দলের জন্য ১.৫ লাখ টাকা অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। প্রয়োজনে তদন্ত সাপেক্ষে প্রার্থিতা বাতিলের ক্ষমতাও নিজেদের হাতে নিয়েছে নির্বাচন কমিশন। শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ আসামির বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ চলছে। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে ১১তম দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়। সোমবার সাক্ষ্য দিয়েছেন জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া ও প্রত্যক্ষদর্শী বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আকিব রেজা খান। এই ঘটনার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে দায়ী করার পাশাপাশি রংপুরের তৎকালীন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা OASI Amir Hossain, constable Sujan Chandra রায়ের নাম বলেছেন এই সাক্ষী। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের শুনানি করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। ১১তম গ্রেড প্রদানের আশ্বাসে শ্রেণীকক্ষে ফিরেছেন আন্দোলনরত প্রাথমিক শিক্ষকরা। ২ দিন বন্ধ থাকার পর আবারও শ্রেণী পাঠদান শুরু হয়েছে সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে। নির্ধারিত সময়ে সকাল থেকেই পটুয়াখালীর সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান শুরু হয়েছে। এতে খুশি শিক্ষার্থী সহ অভিভাবকরা। গত ২ দিন পাঠদান বন্ধ থাকায় বিদ্যালয়ে শিক্ষার্থীদের উপস্থিতি কিছুটা কম। আন্দোলন প্রত্যাহার করে শ্রেণীকক্ষে ফিরেছেন নোয়াখালীর প্রাথমিকের শিক্ষকরাও। দিনাজপুরের বিভিন্ন উপজেলাতেও একই চিত্র চোখে পড়েছে। ১১তম গ্রেড প্রদানের আশ্বাসে শ্রেণীকক্ষে ফিরেছেন উপজেলার সব প্রাথমিকের শিক্ষকরা। থানা ও জেলা শিক্ষা কর্মকর্তারা জানিয়েছেন, কর্মবিরতি থাকায় পাঠদানে যে প্রভাব পড়েছে তা পুষিয়ে নেয়ার আশ্বাস দিয়েছেন শিক্ষকরা।
গত 2 দিন আমাদের স্কুলে ক্লাস হয়নি, কেন তা জানি না, তবে আজ ক্লাস হচ্ছে, আমাদের খুব ভালো লাগছে।
11তম দেওয়ার আশ্বাস দিয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা ক্লাসে ফিরেছি এবং আমাদের ক্লাসে যথারীতি আগের নিয়মে চলতেছে।
কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুসারে আমরা 2 দিন কর্মবিরতি পালন করার পরে এখন আবার পুনরায় ক্লাসে অংশগ্রহণ করছি। আমাদের স্কুলে ছাত্রছাত্রীরা উপস্থিত আছে, আমরা ক্লাস নিচ্ছি।
উত্তরের সীমান্তবর্তী জেলা পঞ্চগড়ে ধীরে ধীরে নামতে শুরু করেছে তাপমাত্রার পারদ। তবে সূর্যের তেজ থাকায় 30 থেকে 31 ডিগ্রির ঘরে থাকছে দিনের তাপমাত্রা। রাতে সেই তাপমাত্রা কমে আসছে কিছুটা। আবহাওয়া অফিস জানায়, সকাল 6টায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা 14.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। সোমবার একই স্থানে তাপমাত্রা ছিল 16.5 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ মাত্র 24 ঘন্টার ব্যবধানে প্রায় 2 ডিগ্রি কমে গেছে তাপমাত্রা। এদিকে ভোরে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ে পুরো জনপদ। এতে বেলা বাড়ার পরও গ্রামীণ জনপদ থেকে শুরু করে শহরের রাস্তাঘাটেও কমে এসেছে মানুষের চলাচল। যানবাহনগুলোকে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে হচ্ছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারতের রাজধানী নয়াদিল্লির একটি মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণে অন্তত ৮ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। সোমবার সন্ধ্যায় এই বিস্ফোরণের পর পুরো দিল্লিতে জারি করা হয়েছে উচ্চ সতর্কতা। সোমবার স্থানীয় সময় সন্ধ্যা ৬টার দিকে নয়াদিল্লির রাজীব চৌক মেট্রো স্টেশনের কাছে এই ভয়াবহ বিস্ফোরণ ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিস্ফোরণের পরপরই একে একে আরও ৩টি গাড়িতে আগুন ধরে যায়। আশপাশের ভবনের জানালার কাঁচ ভেঙে পড়ে। ঘটনাস্থলে মারা যান অন্তত ৮ জন, আহত হয়েছেন ২০ জনের বেশি। দিল্লির পুলিশ কমিশনার সতীশ গোলচা বলেন, এটি পরিকল্পিত হামলা হতে পারে। এনআইএ এবং স্পেশাল সেলের সঙ্গে যৌথভাবে তদন্ত শুরু করেছে দিল্লি পুলিশ। কেউ যেন আতঙ্কিত না হয়, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
लेकिन हमें 4-5 बोरियां मिली, हमने बोरियां उठाई और हम यहाँ पर लेकर आए।
रिजल्ट निकलेगा वो आपको बताया जाएगा। इस इंसिडेंट में कुछ लोग।
এবারে খেলার খবর, সিলেটে 2 ম্যাচ সিরিজের প্রথম টেস্টে bangladesh এর বিপক্ষে টস জিতে ব্যাট করছে আয়ারল্যান্ড। এ পর্যন্ত আইরিশদের সংগ্রহ ১ উইকেটে ৯৪ রান। ফিল্ডিংয়ে নেমে ইনিংসের প্রথম ওভারে আইরিশ ওপেনার এন্ডি বালবার্নিকে ফেরান পেসার হাসান মাহমুদ। ভালো শুরুর পরেও একের পর। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল।